একবার এক লোক প্রচুর কুরআন পড়তো, কুরআন নিয়ে ডুবে থাকতেই ভালোবাসতো, কিন্তু কেন জানি কুরআনের কিছুই সে মনে রাখতে পারতো না। একদিন লোকটির ছোট্ট ছেলে প্রশ্ন তুলল, বাবা, আপনি তো প্রতিদিনই কুরআন পড়েন, কিন্তু কুরআনের কিছুই তো আপনি মনে রাখতে পারেন না, এতে কি আপনার কোনো লাভ হচ্ছে? বাবা বলল, তোমার এই প্রশ্নের উত্তর দেব, কিন্তু তার আগে তুমি একটা কাজ করো। তুমি এই বেতের ঝুড়িটা সমুদ্রে নিয়ে যাও এবং সেখান থেকে পানি তুলে নিয়ে আসো। বাবা, এটা তো বেতের তৈরি, এটাতে কি পানি থাকবে? আহা, তুমি চেষ্টা করে তো আগে দেখো। সাধারণত তারা এই ঝুড়িটি কয়লা আনা নেওয়ার কাজে ব্যবহার করে। তবুও বাবার কথায় ছেলেটা ঝুড়িটা নিয়ে তীরে গেল এবং পানি ভরল। কিন্তু বাড়ি পর্যন্ত পানি নিয়ে আসতে আসতে পথেই তা শেষ হয়ে গেল। পড়তে পড়তে একদম শেষ হয়ে গেছে। দেখলেন কোনোই লাভ হলো না, পানি একটুও বাঁচেনি। ছেলে আফসোস নিয়ে বলল। লোকটি আশ্বাস দিল, চেষ্টা করে যাও। ছেলে আরো কয়েকবার চেষ্টা করলো। এভাবেই একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার পর্যন্ত ছেলেটা চেষ্টা করলো, কিন্তু শেষ পর্যন্ত এক মুঠো পানি নিয়েও আসতে পারল না। এরপরে ছেলেটা হাল ছেড়ে দিয়ে বাবাকে বলল, এই ঝুড়ি দিয়ে আমার পক্ষে পানি আনা অসম্ভব বাবা। এবার বাবা শান্ত গলায় বলল, আচ্ছা, তবে তুমি কি ঝুড়িটার ভিতরে একটু লক্ষ্য করেছো? ভিতরের অবস্থানের কোনো পরিবর্তন দেখেছো? হ্যাঁ, এটা পানি ধরে না রাখতে পারলেও বারবার পানি ভরার কারণে কয়লার ময়লাগুলো সাফ হয়ে গেছে, ভিতরটা এখন একদম পরিষ্কার দেখাচ্ছে। ঠিক ধরেছ। এবার বলি, এই কোরআনটাও ঠিক একই কাজ করে। তোমার অন্তরের ভিতরে দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে তোমার হৃদয়টা যখন কলুষিত হয়ে পড়ে, তখন কুরআন সমুদ্রের পানির মতো তোমার মনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। অন্তরে মুখস্থ না রাখতে পারলেও সে তোমাকে পবিত্র করে দেয়। বাবারে, একটা কথা মনে রেখো, কুরআনের প্রথম অবতীর্ণ আয়াত হলো পড়ো। কাজেই মুখস্থ করতে না পারার কারণে শয়তান যেন তোমাকে ধোকায় না ফেলে, কুরআন পড়া থেকে যেন দূরে সরিয়ে দিতে না পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই মাফ করুক এবং আমাদের কুরআন পড়াটা যেন তিনি কবুল করে। আমরা সকলেই বলি আমিন।